ভাইয়ে ভাত খাইতেন না?
ওই
দুলা উঠে না বিয়ে করতে যাইতো না।
বিয়ে বিয়ে
আরে কোন টাইমে আইসে, রাতে তিনটা বাজে যা বিয়ে করতে।
উঠ
ভাইয়া
উঠ,
ভাত খাইতেন না ওটা?
দুলা উঠে না কা দুলে কি এমন কোফাল লাইছে রাতে তিনটা বাজে যা বিয়ে করতে।
ফ্যান উড়ে যেতে, ফ্যান উড়ে রাখ। ওই এই উঠ, জীবনে তাহলে বিয়ে খাইছ ও বিয়ে খাইছ তুই তাহলে
আজীবন ওই খাই না। তিনটা রাতে তিনটা বাজে বিয়ে করতে, বিয়ে খাইতে। ভাইয়ের কোয়াল বালা ভাইয়া মানে বিয়েটা আনার কাকু ঘুরতে আসে না খানার লাই।
ইয়ে
ফোন দিয়ে কবি নেই বাসা ফোন খালি থাকতো
তোলা ঘুম গালি বিয়ে করে কান সাব যারা ঘুরে তোরা ঘুম গালি
ঘুমার লাই।
আচ্ছা ভাই, আনারা সিস্টেম যদি করতেন যে হিয়া না একদিন এক রাত থাকতো, সমস্যা কি?
লং টাইমে রাস্তা আবার ঘুরি আর কারণ ইয়ানো ধরের দিন হয়ে যেতেছে না আবার।
তো কারণ হিরা একদিন হরে হালাইতে
তো হর দিন আবার ইয়ে ননি ইয়েন যাবা খাবাইতে ইয়েন
এনে হতে হতে তো একদিন তো হয়,
একদিন হালালে
ইয়েন তা ইয়ে করবো তো ইয়েলে তাড়াতাড়ি
ইয়ে দিনে দিনে যাবে আবার ইয়ানো বিয়া শাদি করে হাতে ইয়ে আবার দিনে দিনে তো আই মানুষ
আনার ইয়া ইয়া বাসা দিয়ে গেছে, আনার চোখ মুখ বাসা দিয়ে গেছে তো
ও লাল মালই হুলে দিয়েছে।
সাথে।
মুখ খুলে দিয়ে গেছে। দুলা উঠে না কা দুলা? ও মম দুলা কিন্তু বিড়ি হইতে আছে কিন্তু
আচ্ছা আচ্ছা,
ওর ভাইরাল করে দিব ভাইয়া, উড়ি যান
ভাইয়ে ভিডিও এতে আছে।
দুলা উঠে না কা? আহারে, তার লাইফে তো এরম না দাবা বিয়ে খায় না মনে হয়।
জীবনটাই গেছে এত লেটে লেটে বুঝলে।
উঠেন বিয়ে করতেন উঠেন,
মুখ ধুইতে একদম হইতে লাগবে এক ঘন্টা।
রেডি হইতে হইতে ইয়ার আর গাড়ি চলি আইব তো চারটে বাজে।
এখান বিয়ে অত আগা হতে হইতো না। বোর মোবাইল লাগলে ঘুরে।
বললে মোবাইল আনছে
হুম, বোর মোবাইল তারা বুঝাই দিতে না, বোরে বুঝাই দিম,
মা গো, হেতি
বুঝাই দিব মোবাইলে।
হেতি
খাইবো কি ভাত খেতে না
হ্যাঁ
খানার আগে ও যাইল আছে
উড়ো মাকে তো চোখেও না তো লাল কালা দা।
না খাইতে না খাই এসে মুখ ঘুম ঘুমানো থেকে একটু আগে হচ্ছে
হবে না ঘুম এত হবে না ঘুম।
তোর লাইফে তুই এত রাত বিয়ে খেয়েছিস তুই?
মাথা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন বাজে প্রায় রাত তিনটা। তো আমরা এখন বরকে সাজাইতেছি। এখন হচ্ছে রমজান মাস, এখন কিন্তু সেহরি খাওয়ার টাইম। তো যেহেতু হচ্ছে আজকে গায়ে হলুদ হয়েছে, আবার আজকে বিয়ে, মানে বিয়ে বলতে আজকে আমরা রওনা দিতে হবে এখন তিনটার দিকে, রাত তিনটা বাজে। যেহেতু অনেকটাই দূরের পথ, নোয়াখালী টু সিলেট। তো প্রায় আট থেকে নয় ঘন্টার পথ, যার কারণে আমরা মেহেদি অনুষ্ঠানটা শেষ করার পরে প্রায় এক থেকে দুই ঘন্টা আমরা ঘুমাই নাই, অথবা ভাইয়ারা ঘুমাইছিল। তারপরে আবার পুনরায় আমরা তিনটা বাজে উঠাইলাম ওদেরকে, আপনারা তো দেখতে পাইতেছেন। উঠিয়ে এখন আমরা বরকে রেডি করে নিতেছি, বরকে এখন আমরা গুছিয়ে নিতেছি। আর এদিক দিয়ে আপনারা হয়তো ভাববেন যে বরের গায়ে কোট পরা কেন, বরের শেরওয়ানি কই? হ্যাঁ, আমরা বরকে শেরওয়ানি পরাবো, কিন্তু এখন না, যেহেতু অনেকটাই দূরের পথ আর আমাদের সাথে অনেক কিছুই থাকবে বিয়ে শাদির ব্যাপার স্যাপার। তার মধ্যে হচ্ছে রাস্তাঘাটে নাকি অনেক হিজড়ারা থাকে সিলেট যাওয়ার সময়, যদি বরের গাড়ি দেখে তাহলে কিন্তু গাড়িটা নাকি ওরা আটক করে, তারপরে টাকা পয়সা আদায় করে, যার কারণে আমরা বরকে এভাবে সাজিয়ে নিয়েছি। তারপরে কনেদের বাড়িতে গিয়ে পরবর্তীতে আমরা ওকে আবার পুনরায় সাজাবো, শেরওয়ানি পরাবো। আর আমরা কিন্তু গাড়িটা কিন্তু সাজাই নাই, যেহেতু এখানে ভয় আছে রাস্তাঘাটে, যার কারণে আমরা গাড়িটা সাজাই নাই, এভাবেই গেছি। তো এই তো ভাইয়াকে আমি একটু বললাম যে দাঁড়ান, আপনাকে একটু ভিডিও করে নিই, আপনাকে কেমন লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সবাই ভাইয়াদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন যেন তারা সুখী হয়। আর আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন আর এনজয় করতে থাকেন। আমরা সিলেট যেতে যেতে কতটুকু এনজয় করি এদিক দিয়ে দেখতেছেন। এখানে দুধ ভাত মাখা হইতেছে, যাওয়ার সময় একটু দুধ মাখা দুধ ভাত খাওয়ানো হবে। তো এদিক দিয়ে তো শেরওয়ানিটা আমরা কিন্তু গুছিয়ে নিতেছি। আমরা কিন্তু অলরেডি ফুলের মালা, শেরওয়ানি সব কিছু আর একটা ব্যাগ ভরে নিতেছি, আর ট্রলি ভরে সব কিছু ভরে সাজানে নিয়ে নিছি। তিনটা গাড়ি যাবে আমাদের এখান থেকে সিলেট। তো সাথে আমরা তেমন মহিলা যাবে না, আমি যাবো আর আমার দেবরের বউ যাবে, আরও হয়তো দুই একটা মেয়ে যাবে, এই আর কি। দেখতেছেন আমরা শেরওয়ানিটা ভিতরে ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। পরবর্তীতে আমরা মেয়েদের বাড়িতে গিয়ে এগুলো পরাইয়া পরিয়ে দিব। তা আমাদের ভিডিওটা এনজয় করতে থাকবেন, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে। রমজান মাসে বিয়ে, কীভাবে বিয়ে করতে যায় এত দূরের পথে রাতে তিনটা বাজে উঠে, আপনাদের কাছে ভালো লাগবে। একটা আনকমন বিয়ে বলতে পারেন। আর রমজান মাসে তো বিয়ে হওয়াটা এমনিতেই বরকত অনেক। রমজান মাস হচ্ছে বরকতের মাস, তারপরে হচ্ছে রহমতের মাস, সব কিছুই বলতে চান। আল্লাহ যেন তাদের দাম্পত্য জীবনটা সুখী করে, এই আর কি। তো এই তো দেখতেছেন ট্রলি ব্যাগটা আমরা রেডি করে নিয়েছি। আর দেখতেছেন মাইক্রোগুলো দাঁড়িয়ে আছে। এখন তো রাত তিনটা বাজে, তো এখন আমরা সবাই বাইর হয়ে গেছি, এখন গাড়িতে উঠবো। আর আমরা সিলেট যাওয়ার সময় পুরা রাস্তাটা ভিডিও করব, যে সিলেট যাওয়ার সময় যে চা বাগানটা থাকে ওই পাহাড়গুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে কেমন লাগে চা পাতা গাছগুলো আর বাগানগুলো আর পাহাড়গুলো কেমন লাগে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সঙ্গেই থাক থাকেন, আপনারা কিন্তু কোথাও যাবেন না। ভালো লাগলে কিন্তু একটা কমেন্টস আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টস বক্সে জানাতে পারেন আর একটা লাইক দিয়ে দিবেন।
তো আমরা এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিছি। সিলেট না ভাইয়া? না শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিছি।
শ্রীমঙ্গল।
এই যে বর, আমার দেবর। তো আমরা মেয়েদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, তাদের বাড়ি হচ্ছে শ্রীমঙ্গল। ভাইয়া বাইরে বেন।
তুললা তুললা।
তো আলহামদুলিল্লাহ আমরা কটা বাজে রওনা দিছি? পাঁচটা কেন ভাইয়া?
হুম, সোয়া পাঁচটার দিকে রওনা দিয়েছি।
হ্যাঁ, সোয়া পাঁচটার দিকে রওনা দিছি। এখন বাজে ছয়টা চোদ্দ,
অলমোস্ট এক ঘন্টা।
এক ঘন্টা হয়ে গেছে। তো দেখি কটার দিকে আমরা যাই পৌঁছাই, আপনারা তো দেখতে পাবেন। এখন আছি আমরা পাম্পে, কেন পাম্পে আছি, তেল নিবে।
হুম।
তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন,
ভাইয়া কি অবস্থা? স্যার মোবাইল কেন দেন
না মল অন্য পরের দিন,
সবাই আমাদের জন্য দোয়া করবেন আর তাদের
ভাইয়া, সব উড়াম।
পরের দিন।
দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। আর এখন কিন্তু সে বর সাজে নাই, তাদের ওইখানে যাইয়ে বর সাজবে, কারণ যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, অনেক ঘন্টার পর তো, যার কারণে আমরা এখান থেকে রেডি হই নাই।
ভাইয়া গুড লাক।
ওইখানে গিয়ে ওকে বর সাজাবো, আমরাও সাজবো। তো আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখে নেবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন কেমন লাগে আপনাদের কাছে ভিডিওটা। বিয়ে খাওয়ার স্বাদ একদম মিটে গেছে। এখন বাজে প্রায় নয়টা চল্লিশ, রওনা দিছি পাঁচটার দিকে, প্রায় পাঁচ ঘন্টার উপর হয়েছে কেন ভাইয়া? পাঁচ ঘন্টার উপর হয়েছে, এখন আমরা যেতে পারে নাই, আরও হয়তো বা দুই থেকে আড়াই ঘন্টা লাগতে পারে।
এই আছে এই আছে ওটা বাচ্চা।
একদম কোমর ব্যথা হয়ে গেছে, একদম টায়ার্ড। আর দেখেন বর তো দেখে একদম টায়ার্ড হয়ে গেছে, শুধু জিমাচ্ছে আর ঘুমাচ্ছে এই আর কি।
লং ড্রাইভ পেয়েছেন,
অনেক লং জার্নি, আবার আসা লাগবে এই আর কি।
ব্যাক টু ব্যাক।
যেতে আর আসতে প্রায় ষোলো ঘন্টা লাগবে। আমাদেরকে দেখে কিন্তু বুঝতেছেন যে কেমন টায়ার্ড।
বিস্তারিত জানার জন্য আবার থাকেন আমাদের সঙ্গে।
হ্যাঁ,
কার মান্দা আছে, কার মান্দা নাই।
একটা কোমর তো বারোটা বাজেই গেছে, আর সব ধুলাবালি অবস্থা খারাপ,
কি লাগাইছে না কি লাগাইছে?
জ্যামও ছিল প্রচুর।
দিদি তুমি বলে দাও আর কতটুকু
আর কি, আমরা যাই আর আপনারা আমাদের সঙ্গে চলেন, কতটুকু কত দূর যাই দেখতে থাকেন।
ডিম মিষ্টি খাওয়া যাবে?
ও বাড়িতে গেলে তারপরে বরের থেকে দুলার থেকে তেল উঠাবো।
এমনি শেষ তিন দিন আগ থেকে আর নাই।
তো আর কি যাই দেখি আর কতক্ষণ লাগে। ও ওর সাত পাতা উঠে তো
হুম, এখন থেকে স্টার্ট এক টানে সিলেট।
ইয়াগুলো উড়ায়
শ্রীমঙ্গলের ভিতরে ঢুকছে কেন?
এ এখন থেকে এক টানে সিলেটের জন্য
হ্যাঁ, ও এই যে এগুলো সবগুলো হচ্ছে চা পাতা। এই গাছগুলো থেকে মানে চা পাতা হয়,
সংগ্রহ করা হয়
মানে শুরু চা বাগান।
সোনারঘাট।
কোনটা সোনার এটা সব চা পাতা বাগান। গাছ না বয়সে বড় হয় না কেন ভাইয়ে?
এটা এরকমই, এটা এরকম
হ্যাঁ না দেয় যায় তারা দাঁড়া দাঁড়ায় উড়ে যায় কি সুন্দর মোবাইলে।
লিমিট ভাবে থাকে, একটা এক সাইডে লিমিট থাকে, বুঝলেন না?
ওই এডিও
হুম, পুরো চা বাগান তোমার বড় বড় পাহাড়,
অনেক সুন্দর দৃশ্য।
বড় গলা কত সাহস, বাপ ফিরে আছে যাত্রী বিয়ে।
বা ইয়া সাথে মিলেছে
হুম,
ভাইয়া। শুকনো জায়গার মধ্যে তো চা বাগান হয় কেন? চা পাতা বাগান এই যে।
এটা শুকনো পাহাড়ি অঞ্চল না এটা, বললাম না এখন তো পাহাড় ঠিক
না মানে গাছটা কিছু হয় না, মরে না কিছু না কেন?
না, পানি সব বড়
কি সুন্দর, মানে এক নিয়ন থেকে শুরু একার খালাম মা গো বাড়ি পর্যন্ত,
নিয়ে আরো সিলেটের জন্য
আরো বেশি।
শেষ প্রান্ত হলো সিলেট। আমরা তো যাবো শ্রীমঙ্গল,
সান হেরা যদি শ্বাস না করতাম আমরা খাইতাম কতে।
আমরা তো যাবো শ্রীমঙ্গল।
তাহলে তো এনে না আমি একার ফাতা কত দিল চলি সাদাল দিও।
কে জানে
ওই তো না?
না না,
এখান থেকে রবার আছে না, রবারের তৈরি হয় গাছ, গাছ এখান দেন না, বড় এখানে রবার, এই যে পেন্সিলের মধ্যে রবার, এগুলো তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছেরটাই
হুম, খেজুর গাছে যেরকম রস বার হয় সেম এরকম।
রাবার বাগান ওই যাইতে পারে পুরোটা।
সামনের দিকে,
তখন জার্নিং করলেও ভালো লাগে, কারণ এটি দেখতে পারি, এতক্ষণ তো ভালো লাগে না।
সামনে আরো মজা পাবেন, পাহাড় আইবে তো।
এই সাইডে তো দেওয়া যায় না, এই সাইডে কিন্তু দেওয়া।
এই সাইডে গেলাম না স্যার, আমি বসে না স্যার, এত মধ্যখান ধরে দুই দেখলাম
হ্যাঁ,
না দিয়ে ভয় পেয়েছি।
ওরা ভাইয়া পাহাড় ওই
সামনে দিয়ে দেখলাম আমরা হাতের কাছে পাবো, আমার সামনে
ভাই এটা ঘুরতে যান জানা।
হ্যাঁ যায়
যান যায় খেলে যান না, যা লিমিট আছে, লিমিটের বেশি যাওয়া যাবে না। ইনশাল্লাহ আবার আইলে নিয়ে যাবো না, তখন করে আমার
এই যে আর একটা পাহাড় কেন
হুম, এটা আঁকা বাঁকা রোড।
বাবা বাবা।
ভাই, ওই এটি মানে লাল মাটি কেন?
হুম, এটা এটা মাটি, এটা
এরকম পাহাড় উপরে তো মানুষে বাস করে কেন?
হুম, পাহাড়ি এলাকা কয় না, ওখানে নামনের সামনে পাহাড় হবে চলে
হুম হুম,
আরো বড় বড় হবে সামনে
কিন্তু পাহাড় উপর দিয়ে মানে আমরা যাইতেছি কেন? আস্তে আস্তে উপরের দিকে উঁচু হইতেছে না,
সাইডে দিয়ে। হুম, আরো সামনে
রাস্তায় ইয়ার মতো আটিয়ালির রাস্তা ইয়ার মতো
আঁকা বাঁকা রোডটা আসতে কিন্তু আরো বারো কিলোমিটার আছে,
মানে এন স্বাস্থ্য যাইয়ে না।
বারো কিলো সোনার ঘরটা আমরা।
ও চুনারুঘাট ওই যে ব্যারিস্টার সুমন, হ্যাঁ এগো এলাকা
হুম হুম, আলাদা নাই, ফোনে উদয় গেছে, ফোনে লন্ডন
না দড়িয়ে লাইছে তো না, এটা তো এটা ধরা দিছে তো, এটা দেশ তো জেল।
জেলে আছে
হুম,
আলা, তার তো
এত ভালো জানছি তারা কিন্তু।
সব খাইয়ে লিস গরিব তুই যাইস।
এই পাহাড় রাস্তাটা কিন্তু গেছে, হ্যাঁ পাহাড় রাস্তাটা
পাহাড় শুরু হয়ে গেছে।
হয়েছে। সব দিকের মানুষে কিন্তু পরিশ্রম করে। হ্যাঁ, তাহলে আমাকে নোয়াখালী ছাড়া
নকল সব বিলাস বিলাসিতা বহন করে।
হুম বিলে হইতে এ দূরাইছে ভাইয়া, কোনো দোকানপাট কিছু আছিল না। এদিকে মানুষ কেমনে তাইলে খায়, কেমনে বাস করে, কষ্ট। হ্যাঁ, অনেক বড় বড় পাহাড়। এই সাইডে তো সব পাহাড় দেই।
হুম, আমার জীবনে থাকতো না পরে।
হুম, মাটি এগুলো মানে কাটে কেটে নেয় কে
হুম,
কাজে লাগে। এক সময় থাকতো না দেখবেন মাটির।
আমার যে ঘরগুলো
হুম, কে ভূমি করে?
ওই যে আন্নের বমি করে, আন্নের না বমি করে না, আন্নের না কোন বমি করে
কই কইছি কে কইছি? না, মাঝে মধ্যে এক সময় রাখার যাইতে দিতে খারাপ
আর আই বমি করে না, বমি করতে করতে
কেন তুই প্রমাণে তো করে দিলে তুই করস।
আই এত সিটাং আই যায়, আই বমি করে নিয়ে নেই আরলা
সেইটাকে কাছে দাঁড়ায় এটা তো করতে হিয়ান দিয়ে অল্প করে দূরে ডালা করস।
ওই অল্প করতে দিন সিটাং যায়, ঢাকা যায়, ঢাকা তো কম, সিটাং বেশি যায় না,
ঢাকা একবার যায় মাঠ কিলে ভাইয়া ছ ঘন্টা সাত ঘন্টা লাগিয়ে যায়।
পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। তো আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।